Hello everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ হলো শুভ নববর্ষ। আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর ছোট্ট পুটলু সকাল সকাল স্নান করে নিয়ে নতুন জামা পরে নিয়েছে, আমারও স্নান হয়ে গেছে। পুটলু বলো শুভ নববর্ষ। ছোট পুটলুও বললো। আজকে নববর্ষটা খুব সুন্দর একটা দিনে পড়েছে, রবিবার, সানডে, ছুটির দিন। প্রান্তিকও বাড়িতে আছে, তাই আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। একটু পরেই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। কোথায় যাব সেটা ধীরে ধীরে তোমরা জানতে পারবে। রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়বো। এগারোটায় বেরানোর কথা ছিল, এই রেডি হতে হতে একটু দেরি হয়ে গেল। এখন আমরা বেরিয়ে পড়বো। এখান থেকে যাব বেতর, আর সেইখান থেকে বাস ধরে সোজা চলে যাব আমরা কলকাতা। আজকে নববর্ষের দিন, প্রান্তিক প্রণাম করছে মাকে। শুভ নববর্ষ বলো।
শুভ নববর্ষ সবাইকে। আজ বেঙ্গলি নববর্ষ।
হ্যাঁ, তাই জন্য স্নান করে নতুন জামা পরে মাকে প্রণাম করে নিল। এই দেখো, আমিও নতুন জামা পরে রেডি হয়ে গেছি। এই ড্রেসটা আমাকে খান দিদি দিয়েছে। এবার যখন মালদা গেছিলাম ফেরার টাইমে এই টপ আর টপের সাথে একটা প্যান্ট আছে, সেই প্যান্টটা পরিনি, অন্য জিন্সের প্যান্ট পরেছি। বাবাকে প্রণাম করে নাও।
হ্যাঁ করছি।
চলে এসেছি আমরা হাইওয়েতে। এখান থেকে একটা বাসে উঠে পড়বো আমরা। কি মারাত্মক গরম আর কি রোদের তাপ, বেরিয়ে বেরিয়ে পুরো ঘামতে শুরু করে দিয়েছি। প্রান্তিক এসেছিল এখানে এটিএম থেকে কিছু টাকা তুললো, আর এই দিক থেকে আমরা বাস বাস ধরে নেব রাস্তার ওই পারে গিয়ে, রাস্তা পারাপারি করে।
রাস্তা পার
বেতর থেকে আমরা বাসে উঠে পড়েছিলাম, বেতর থেকে এক্সাইড পর্যন্ত বাসে করে এলাম। এখন বাস থেকে নেমে এখন আমরা একটা ট্যাক্সিতে উঠে পড়েছি, আর এই ট্যাক্সি করেই সোজা আমরা চলে যাব কোথায় গো?
সাউথ পার্ক স্ট্রিট কবরখানা সেমিট্রি। আজ ওখানেই যাচ্ছি।
সেমিট্রি যাব ঘুরতে। আমরা যাচ্ছি আজকে একটা কবরখানায় ঘুরতে।
এক এক।
বাস থেকে নেমেই আমরা সেমেট্রি দেখতে পেয়ে সেই দিকে এগিয়ে যাচ্ছি। ওই দেখো প্রান্তিক আরো আগে এগিয়ে চলে গেছে। এটা হলো লোয়ার সার্কুলার রোড সেমেট্রি, খ্রিস্টান কবরখানা। এটা আঠেরোশো চল্লিশ সালে ওপেন হয়েছে আর এখনো এটা চালু আছে, কিন্তু এখানে এমনিতে লোককে ঢুকতে দেয় না। আমরা আসলে এখানে ভুল করেই চলে এসেছি। আমরা যাব সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রিতে। সেখান থেকে পায়ে হেঁটেই চলে আসলাম। সেখানকার যে গার্ডটা বসেছিল উনি বললেন যে এখানে এমনি লোককে ঢুকতে দেয় না, ওখান থেকে আরো খানিকটা এগিয়ে গিয়েই আছে সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রি, সেখানে চলে যেতে বললো। আর সেখানেই আমরা চলে এসেছি। এখানে ঢোকার জন্য টিকিট লাগে এক একজনের পঁচিশ টাকা করে, আর কেউ যদি ক্যামেরা নিয়ে ঢোকে তাহলে তার জন্য পঞ্চাশ টাকা করে। আর ঢোকার সময় একটা রেজিস্ট্রি খাতাতে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, তারপরে ঢোকার টাইমিং এই সব লিখে নিতে হয়েছে, লিখে দিতে হয়েছে। চলে এসেছি আমরা সেই সেমেট্রিতে ঘুরতে, কিন্তু আমরা ভুলবশত প্রথমে চলে গেছিলাম বড় সেমেট্রিটাতে। সেটাতে কোথাও ওটার ভেতরে ঘোরার কোনো রকম কোনো সিস্টেম নেই, ওখানে ঢুকতে দেয় না।
ওটাই কি বলে, ওটাই মানে কবর চালু আছে, ওটা এন্ট্রি অ্যালাউ নয় সাধারণ পাবলিকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওটা এমনি ঘোরার মতো না।
কিন্তু এই যে কবরস্থানটা আছে এটা সাধারণ পাবলিকের জন্য ঢোকা অ্যালাউ, কারণ এটার যেটা ব্রিটিশ আমলেই কবর দেওয়া বন্ধ হয়ে গেছে, তো সেই জন্য এটা এখন সাধারণ পাবলিকের জন্য ঢোকালো। এটা হচ্ছে ছোট কবরখানা, সাউথ পার্ক স্ট্রিটে আছে। তো আমরা এখন এখানেই চলে এসেছি। চলো জায়গাটা একটু ঘুরে দেখি।
চলো এটা আমরাও ঘুরে দেখবো, তোমাদেরকেও তা দেখাবো।
হুম,
আমরাও প্রথমবারই এসেছি।
এই যে কবরখানা দেখছো আমাদের পেছনে, এটা মানে ব্রিটিশ আমলে আঠেরোশো তিরিশ সালেই এখানে লাস্ট কবর দেওয়া হয়। মানে আঠেরোশো তিরিশ সালের পর এখানে আর কোনো কবর দেওয়া হয়নি, মানে প্রায় একশো নব্বই বছর হতে চললো তো মোটামুটি, তাই তো?
হ্যাঁ,
তো এইখানে বিভিন্ন সেক্টরে ভাগ করা আছে, সেক্টর এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এরম ভাগ করা আছে।
সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রি চালু হয়েছিল সতেরোশো সাতষট্টি সালে এবং এখানে শেষ কবর দেওয়া হয়েছিল আঠেরোশো তিরিশ সালে। এখানে ষোলোশো কবর আছে, আর বেশিরভাগই ব্রিটিশ মহিলা, শিশু ও সামরিক ও রাজনৈতিক ব্যক্তিদেরই এখানে সমাধি দেওয়া আছে। আর এখানকার সমাধিগুলো একদম অন্যরকম, বড় বড় মনুমেন্টের মতো। চারিদিকে কত বড় বড় মনুমেন্ট। আমরা সমাধি বলতে যা বুঝি, কফিনের মতো একটা শেপ থাকবে, তার উপরে একটা প্লাস চিহ্ন, এখানে একদমই সেটা নেই। এখানে বিভিন্ন রকম আকৃতির বড় বড় মনুমেন্ট করে করে এক একটা সমাধি আছে। এই দেখো চারিদিকে কত সমাধি, সব বড় বড় উঁচু উঁচু।
এটা হলো স্যার উইলিয়াম জোন্সের সমাধি। এর ওপরের যে বিশাল মনুমেন্টটি রেনোভেট করা হয়েছে, তাই অন্য মনুমেন্টগুলোর থেকে এটাকে পুরো নতুন লাগছে। স্যার উইলিয়াম জোন্সকে আমরা চিনি এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গলের প্রতিষ্ঠাতা হিসেবে। ঘোরাফেরা করতে করতে একটা আমরা বসার জায়গা পেয়ে গেছি, সেখানে কিছুক্ষণ একটু বসলাম। আর যা রোদ, চারিদিকে প্রচণ্ড রোদ, রোদের মধ্যে আমরা ঘুরছি।
আমরা চলে এসেছি সেক্টর ফোরে। এইখানে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে ওয়াল্টার ডিকেন্সের কবরখানা। ওয়াল্টার ডিকেন্স হচ্ছে চার্লস চার্লস ডিকেন্সের ছেলে।
এটা হলো চার্লস ডিকেন্সের দ্বিতীয় পুত্রের সমাধি। এনার নাম হলো ওয়াল্টার ল্যান্ডর ডিকেন্স। ইনি মাত্র বাইশ বছর বয়সেই কলকাতায় মারা গিয়েছিলেন। এনার পিতা চার্লস ডিকেন্স, তিনি ছিলেন বিশ্ববিখ্যাত ইংরেজি সাহিত্যিক। এই হলো তার স্মৃতিসৌধ। কি মারাত্মক রোদ উঠেছে, রোদের কি তাপ! এই রোদের তাপের মধ্যে আমরা একটা ছাতাও নিয়ে আসিনি, ছাতা ছাড়া পুরো ঘুরে বেড়াচ্ছি। তবে এখানে ঘুরতে খুব ভালো লাগছে, খুব সুন্দর, বেশ দেখার মতন জায়গা। এইসব আগে কখনো দেখিনি, এত বড় বড় এত উঁচু উঁচু ডিজাইন করা কবরখানা।
সাইজ দেখো কবরখানাগুলোর, কি বিশাল বিশাল সাইজ,
বাবা, যেখানে বসলাম আমার পাছাটা মনে হচ্ছে ইয়ে হয়ে গেল।
কি বিশাল বিশাল কবরখানা, শুধু সাইজ দেখো। মানে এই স্থাপত্যগুলো কি হয়েছে বলতো, তখনকার দিনে নানা রকম স্থাপত্য করা হয়েছে, যেহেতু খুব চিপ স্থাপত্য আর খরচা কম, সেই জন্য কি হয়েছে তখনকার দিনে সাধারণ মানুষও বিরাট বিরাট সব স্ট্রাকচার বানিয়েছিল, যেগুলো এখনো দাঁড়িয়ে আছে, এতই মজবুত।
হ্যাঁ ভাবো, এত এত বছর ধরে, একশো বছরেরও পুরনো।
একশো বছরেরও বেশি শেষ স্থাপত্য এখানে।
এই দেখো, এই এই কবরস্থানটা এত বড় দেখে বানিয়েছে যেন মনে হচ্ছে একটা বাড়ি, বাড়ির সামনে যে বেলকনি হয়, বারান্দা, ওই ওই বারান্দার মতো পুরো বানিয়েছে।
খিলান বারান্দার মতো বানিয়েছে, অথচ এটা একটা মানুষেরই সৌধ।
একটা মানুষের এটা একটু সৌধ, কে বলবে দেখে। এখানে এসে দেখতে পেলাম যে সৌধগুলো এইরকম এত বড় বড় এত সুন্দর করে হয়, পুরো মনে হচ্ছে একটা বাড়ির ইয়ে বারান্দা থেকে বেরোচ্ছি সামনে।
ব্রিটিশ আমলের জিনিস, বড় শৌখিন তো হবেই। চলো,
ওই রকম সেম আরেকটা সৌধ আমরা দেখতে পেয়ে গেলাম, কিন্তু এই জায়গাটাতে তিনটে কবরস্থান আছে, মানে তিনজনের এখানে সৌধ আছে,
তিনজনকে একসাথে শোয়ানো হয়েছে এবং দেখে বোঝা যাচ্ছে যে তাদের কোথায় শোয়ানো হয়েছে।
শোয়ানো হয়েছে। হ্যাঁ,
বুঝতেই পারছো, কফিনের শেপে পুরো পাথর করা হয়েছে।
এই কফিনের শেপটা না আমার খুব ছোটবেলা খুব ভয় লাগতো দেখে, এই কফিনের শেপটা। আর ওপরে সেইটা লেখা আছে তাদের ডিটেল।
ডিটেল ওপরে লেখা আছে যে কে ছিল, কবে মারা গেছে।
সেমেট্রিতে এত বড় বড় মনুমেন্ট বা সমাধি করার কারণ হতে পারে মৃতদেহ থেকে বিভিন্ন রোগ যাতে না ছড়ায় সেই কারণে, অথবা ভারতে সেই সময় এত বড় বড় স্থাপত্য করা খুব সস্তা ছিল, সেই কারণে এত বড় বড় মনুমেন্টের মতো সমাধি তৈরি করে করে রেখেছে। এখন আমরা এগিয়ে যাচ্ছি যেই সমাধিটার দিকে, এই কবরটি হলো আমাদের সবার অতি পরিচিত হেনরি লুইস ভিভিয়ান ডিরোজিওর স্মৃতিসৌধ। এই দেখো, এইটা হিন্দু কলেজের সবচেয়ে কম বয়সের হেডমাস্টার এবং ইয়ং বেঙ্গল গ্রুপের প্রতিষ্ঠাতা। ইনি মাত্র বাইশ বছর বয়সে মারা যান। এই হলো তার সমাধি। আর এই যে স্ট্যাচুটা দেখছো, এটা অনেক পরে তৈরি করা হয়েছে। এটা হলো চার্লস স্টুয়ার্টের সমাধি। ইনি সেনাবাহিনীর একজন মেজর জেনারেল ছিলেন। হিন্দু সংস্কৃতির প্রতি এনার ভালোবাসার জন্য একে চার্লস হিন্দু স্টুয়ার্ট বলে ডাকা হতো। এনার শেষ ইচ্ছে মতো এনার সমাধিসৌধটি হিন্দু মন্দিরের আদলে করা হয়েছে। এই দেখো, এনার সমাধিটি পুরো একটা যেন মনে হচ্ছে মন্দির, মন্দিরের ডিজাইনে কি সুন্দর করে করেছে। এইরকমও যে সমাধি হয় সেটা এখানে না আসলে এই সব দেখাটা পুরো মিস হতো। বড় বড় গথিক স্থাপত্যে ভরা সেমেট্রিতে ঘুরতে ঘুরতে নামের ফলকগুলির ওপর নজর দিলেই দেখা যাবে বেশিরভাগ ব্যক্তি অতি কম বয়সে মারা গেছে। কেউ বাইশ বছর, কেউ কুড়ি বছর, কেউ উনিশ বছর, কেউ সাতাশ বছর। এর কারণ সেই সময় কলকাতায় বাস করা ইংরেজদের গড় আয়ু ছিল পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে। এখানে আট একর জায়গার মধ্যে প্রায় ষোলোশো ব্রিটিশ নাগরিকের দেহ সমাধি দেওয়া আছে। এই দেখো, এই সমাধিটাতেও লেখা আছে কুড়ি বছর। ইনি কুড়ি বছর বয়সে মারা গিয়েছেন।
এখানে আছে এক ভৌতিক সমাধি, চলো সেটাও দেখাবো। এইটা হলো সারা পিয়ারসন, এনার কবরটি এখানকার সবচেয়ে পুরনো কবর বলে মনে করা হয়। তবে এইটা ভৌতিক সমাধি নয়, সেটা আরেকটা আছে, দেখাবো। সতেরোশো আটষট্টি সালে মাত্র উনিশ বছর বয়সে ইনি মারা গেছেন।
এই জায়গাটা দেখো, বুড়ির চুলের মতো কত ছোট ছোট রোঁয়ার মতো পড়ে আছে। এটা কোনো গাছের বীজ থেকেই নিশ্চয়ই পড়েছে, গাছের বীজ এগুলো একরকমের, ফুঁদা উড়ে যাবে। এই জায়গাটার কবরগুলোর অবস্থা খুবই খারাপ, দেখো প্রায় ভঙ্গুর অবস্থা, একদমই মনে হচ্ছে যেন ভেঙে গেছে জায়গাটা। এটা হচ্ছে সেক্টর ওয়ানের দিকেই আছি আমরা। এখানে একটা লাস্ট সমাধি দেখি আমরা চলে যাব। সেই সমাধিটা একটু বিখ্যাত, কিন্তু সেটা খুঁজে পেতে এখানে প্রচুর টাইম লাগছে। এর মধ্যে এক একটা খুঁজে পেতে না মাথা খারাপ হয়ে যাচ্ছে কোথায় কি আছে।
প্রচুর সমাধি তো এখানে, প্রচুর
প্রচুর সমাধি, কোনটা ছেড়ে কোনটা দেখাবে। আর কয়েকটাই দেখালাম, যেগুলো মেনশন করে দিলাম সেগুলো বিখ্যাতর মধ্যে পড়ে। জন্যই আমাদের বাঙালিদের কোথাও ঢুকতে দেয় না, ভারতীয়দের ব্রিটিশরা অ্যালাউ করে না। এই কারণে আমরা যেখানেই পাই, যেসব ঐতিহাসিক জায়গা দেখতে পাই, সেখানেই আমরা নিজেদের নাম, পরিবারের পরিচয় লিখে রেখে দিই।
সব করে রাখে। হ্যাঁ হ্যাঁ, এইগুলো
এটা হচ্ছে আমরা কি বলতো, আমরাই আমাদের পরিচয়টা সব জায়গায় দিই যে আমরা কি রকম।
এইগুলো তো খুব ওই স্কুল কলেজের বাথরুমে এরকম হয়তো।
স্কুল কলেজ কেন, অ্যাডাল্ট লোকেরাও এসব নাম টাম খোদাই করে আসে যে কোনো জায়গায় এসে। তাজমহলে সুযোগ পেলে তাজমহলেও করতো। এইটা আমরা আজকের মতো শেষ সমাধির সৌধটা দেখাচ্ছি। এই সমাধি সৌধটা দেখছো, এটা খুবই বিখ্যাত। এটা হচ্ছে ডেনিসনের পরিবারের সমাধি সৌধ। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ডেনিসন পরিবার দুজনে এক সপ্তাহের মধ্যেই মারা গেছে। ইয়ে তো এই সমাধিটা নিয়ে একটা কথা আছে, যেটা হচ্ছে এই সমাধিটা যখন বর্ষাকাল হয় এবং বৃষ্টি হয় তখন এটা থেকে নাকি রক্ত বেরোয়। এই যে এটা দেখো,
ও বাবা, সত্যি সেটা হয় এখনো? বৃষ্টি হলে এই সমাধি থেকে রক্ত পড়ে?
সেরকম কথিত আছে, এবং সত্যি কি মিথ্যে কেউ জানে না।
আর এটা মনে হচ্ছে একটু ভেঙেও গেছে উপর থেকে, মাথাটা ভেঙে গেছে।
মাথাটা ভেঙে গেছে। তো একটু ভৌতিক ব্যাপার, তো এই খবর, এই সমাধি নিয়ে একটু ভৌতিক খবরও আছে যে এটা রক্ত পড়ে, সত্যি কি মিথ্যে জানি না। তো এটাই আজকে আমাদের ব্লগের শেষ সমাধি। এরপর আমরা বেরিয়ে পড়বো, কারণ গরমে প্রচন্ড গলা শুকিয়ে গেছে। চলো এবার আমরা বেরিয়ে পড়ি।
চলো এবার আমরা বেরানোর দিকে এগাই, বেরানো পথে
সেক্টর ওয়ানেই আমরা আছি, তো আমরা বেরোবো এদিক দিয়ে। চলো যাওয়া যাক।
চলো।
আজকের ব্লগটা একদম অন্যরকম হলো, আর আমাদেরও একটা নতুন অভিজ্ঞতা হলো এইরকম একটা কবরস্থান দেখে।
ডিজাইনটা বেশ ভালো, দেখো উঁচু উঁচু করে লেখাগুলো কি সুন্দর করেছে।
এখানে কি এতজনের নাম লেখা আছে?
বলতে পারছি না, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর লাগলো।
এবার মনে হচ্ছে আমরা কোনো গার্ডেনে চলে এসেছি। খুব সুন্দর গার্ডেন, চারিদিকে কত গাছ এখানে লাগানো হয়েছে, খুব সুন্দরভাবে এখানে ফুল চাষ হচ্ছে
একটা সাইডে খুব সুন্দর করেছে, ভাল লাগছে দেখে।
অনেকটা। এই দেখো এখানে হ্যাঙ্গিং,
হ্যাঙ্গিং ট্রি, বিভিন্ন রকমের বাহারে গাছ, ফুলের গাছ চাষ হচ্ছে। মানে কবরখানার এক সাইডটা বেশ মানে নার্সারি টাইপেরও বানানো হয়েছে, এটা আমরা জানতাম না, বেশ ভালো লাগলো দেখে।
হ্যাঁ খুব সুন্দর করে করেছে।
পুরোই একটা অন্যরকম দিক এটা। এই গোটা সেমিট্রিতে আমরা যে একটা জিনিস দেখিনি সেটা হচ্ছে এই জায়গাটায় ক্রস সাইন, যেটা খ্রিস্টানদের ধর্মের একটা সাইন, সেটা দেখিনি। কারণ ওই সময় কি হয়েছিল, ভারতে থাকা ব্রিটিশদের মধ্যে একটা ধর্মে একটা ডাইনামিক ব্যাপার এসেছিল। ওই সেই ব্যাপারটা ঠিক আমি এখন এক্সপ্লেন করতে পারবো না, সেই কারণে গোটা সেমিট্রিতে ক্রস সাইন ব্যবহার হয়নি। এই প্রথম গোটা সেমিট্রিতে আমরা ক্রস সাইন দেখলাম, এই যে আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ।
হয়ে গেল আমাদের সেমিট্রি ঘোরা। এই সেমিট্রি ঘুরে অন্যরকমই একটা অভিজ্ঞতা হলো। আমি তো কবরস্থান মানে এই এরকম একটা ধারণা ছিল যে প্লাস সাইনগুলো হবে একটা কফিনের মতন শেপ থাকবে, সে সে সেটার উপরে একটা প্লাস সাইন ওই রকমই পরপর থাকবে, এই বোধহয় কবরস্থান। কিন্তু এখানে এসে যা দেখলাম কবরস্থানের অন্যরকম একটা রূপ, এত সুন্দর ডিজাইন করে করে সব স্মৃতিসৌধ এত বছর ধরে এখানে সংরক্ষণ করে রেখেছে, সেটা দেখে তো খুবই ভালো লাগলো এখানে এসে। আর আজকের ব্লগের মেন উদ্যোক্তা ছিল প্রান্তিক। ওই এটা অনেকদিন ধরে প্ল্যান করছিল যে আমরা সেমেট্রি ঘুরতে যাব ঘুরতে যাব, ফাইনালি আজকে হলো সেমেট্রি ঘোরা। আর আজকের ব্লগটা মেনলি ওই করেছে পুরো ব্লগটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে।
চলো এবার বা
এখন আমরা এখান থেকে সোজা বাড়ি ফিরবো, বেরিয়ে যাব।
সোজা বাড়ি ফিরবো, মানে বেরিয়ে একটু গলা ভেজাবো, প্রচন্ড ঠান্ডা, গরম লাগছে,
হ্যাঁ, এই গরমে রোদের মধ্যে ঘুরে আমরাও যতটা হট হয়েছি, তার সাথে আমার ফোনটাও পুরো হট হয়ে গেছে হয়ে গেছে বেরিয়েই আমরা তো একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপরে আবার বাসে চড়ে বাড়ি ফিরে যাব।
ওভার হিটেড হয়ে যাচ্ছে, ওভার হিটেড। চলো বা
ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস,
আমি একটু মাউন্টেন ডিউ নিয়েছি।
কি শান্তি হচ্ছে। উফ,
ও গরমের মধ্যে ঘুরে চলো ছায়া বসে খাই,
বসে বসে একটু তৃপ্তি ভরে খাই।
দারুণ।
আমরা এখন বাসে করে চলে এসেছি রবীন্দ্র সদনে। এখন নন্দনে এসে আমরা বসে আছি। এখানে কিছু একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে এখান থেকে আবার বাসে উঠে সোজা বাড়ি। একটু বাড়িতে ফোন করে নেওয়া হচ্ছে যে আমার ছোট্ট পুটলু কি করছে সেটা খোঁজ নেওয়ার জন্য। প্রান্তিক একটু ফোন করছে, ও একটু ফোন করে জেনে নিচ্ছে ছোট্ট পুটলু খেলো কিনা, ঘুমালো কিনা। এখন তো পৌনে তিনটা বেজে গেছে, ওর একটু খোঁজ নিয়ে নিচ্ছি।
থেমে গেছে।
ঘুরতে ঘুরতে একটু খিদে পেয়ে গেছিলো, ছোটখাটো খিদে মেটানোর জন্য আজকে খেতে ইচ্ছে করলো মোমো। তাই এখানে এসে অর্ডার দিয়ে দিলাম চিকেন প্যান ফ্রাইড মোমো। মোমোটা দেখে তো খুব টেস্টি লাগছে, আর এইমাত্র করে করে দিয়েছে, তাই সাংঘাতিক গরম মোমোটা। আর তার সাথে দিয়েছিলাম অর্ডার দুটো কোল্ড ড্রিঙ্কস। এই গরমে ঘুরে বেড়াতে মাঝে মাঝে কোল্ড ড্রিঙ্কস খেলে যা শান্তি হচ্ছে, আর মোমোটাও খুব টেস্টি আছে। প্রান্তিক বলল ওই এই গরমের মধ্যে কিছু খাবার খাবে না, শুধু ঠান্ডা জিনিস খাবে, তাই ওই লস্যি অর্ডার করে দিয়েছিল। আর এই নববর্ষের দিনে রবীন্দ্র সদনে আসলেই দেখা যায় এই রোডের উপরে এত সুন্দর করে শুভ নববর্ষ লেখা থাকে, তার সাথে কি সুন্দর করে আলপনা দেওয়া থাকে। আগের বছরও আমরা নববর্ষের দিন সন্ধ্যাবেলা করে এসেছিলাম রবীন্দ্র সদনে ঘুরতে, তখনও এসে দেখেছিলাম ঠিক সেম এইভাবেই এখানে শুভ নববর্ষ লেখা আর কি সুন্দর ডিজাইন করে আলপনা দেওয়া, সেগুলো ভিডিও করেছিলাম আগের বছর। আর তার সাথে হয় পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে গান আবৃত্তি এই সব হচ্ছে। সকাল থেকেই সেটা শুরু হয়ে গেছে, সন্ধেবেলা তো আরো ভালো করে আরো হবে। সেই কারণেই দেখছি আশেপাশে সবাই প্রস্তুতি নিচ্ছে, যারা নাচ করবে নাচের, আরো যা যা অনুষ্ঠান হবে নাটকের, সবাই প্রস্তুতি নিচ্ছে, সেইভাবেই ড্রেস পোশাক পরে এসেছে। এইগুলো আমরা দেখলাম।
গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব, গলায়ে গলায়ে বাসনার সোনা, প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মোরে, না জানি কিসের আশে, লেগেছে কি ভালো হে জীবননাথ। আমার রজনী, আমার প্রভাত, আমার নর্ম, আমার কর্ম, তোমার বিজন বাসে।
বাসে উঠে পড়েছি আর লাকিলি বাসে উঠে বসার সিটও পেয়ে গেছি। বাসটা খুব ফাঁকা ফাঁকা ছিল, সেই কারণে আমরা দুজন একসাথেই বসার সিট পেয়ে গেছি। এই বাস যাবে সোজা সাঁতরাগাছি। আমরা জানা গেটের কাছে আমরা নেমে যাব। বাস থেকে নেমে বাড়ির কাছে চলে এসেছি ফাইনালি। আর আজকে আমি ঘুরে এতটাই সব দিক থেকে রিল্যাক্স, ফিজিক্যালি মেন্টালি, কারণ ঘুরতে যাওয়ার আগে আমার টেনশন ছিল যে বাসে করে যাচ্ছি আমার কি অবস্থা হবে, বাসে করে গেলেই বমি বমি ভাব, এই মাথা ঘোরা এইসব। কিন্তু আজকে কিচ্ছু হয়নি, বাসে করে গেছি, বাসে করে ফিরেও এলাম, পুরো একদম আমি ঠিকঠাক আছি। এত সুন্দর লাগলো আজকের ঘোরাটা, এত সুন্দর হলো। তো এখন বাড়ি ফিরে এই বাড়িতে ঢুকবো, পাড়ার মধ্যে দিয়েই হেঁটে যাচ্ছি, দেখি বাড়ি ফিরে আমার ছোট্ট পুটলু কি করছে।
তাড়াতাড়ি এসে গেছি, চারটের মধ্যেই এসে গেছি।
হ্যাঁ, এখন চারটা বাজছে, চারটার মধ্যে বাড়ি থেকে আমরা বারোটার সময় বেরিয়েছিলাম, ঘুরে এই চারটার মধ্যে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ও আজকে খুব একদম রিল্যাক্সড ভাবে ঘুরেছি, কোনো রকম প্রবলেম হয়নি আমার, এত ভালো।
চলো বাড়ি গিয়ে এবার চান টান করে রেস্ট নেবো, খুব গরমে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, বাড়ি গিয়ে ফ্রেশ হবো, হ্যাঁ বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে একটু শুয়ে পড়বো। আবার সন্ধ্যেবেলা দেখা যাক কি হয়। এইরকম ঘোরা হলে বেশ কনফিডেন্স আসে, নেক্সট টাইম আবারও কলকাতা ঘুরতে যাব।
সন্ধ্যেবেলা আবার কিছু স্পেশাল হলে দেখাবো।
হ্যাঁ, সন্ধ্যেবেলা আবার কিছু স্পেশাল হলে তখন সেটা আবার তোমাদের সাথে শেয়ার করব।
দেখি বল, এই ফুল
এই যে পুটু পরেছে নিউ ড্রেস, এই যে পুটু নিজে নিজে লাইটিং জ্বালাচ্ছে, লাইটিং, হ্যাঁ পুটু মেরে মেরে লাইটিং জ্বালাচ্ছে।
নববর্ষের নিউ ড্রেস দেখি পুল্লুর ড্রেসটা। ও বাবা কি হচ্ছে, লাইট জ্বালা। আরে লাইট, ইসিটা Iron Man, Iron Man.
এই lighting dress. Putu তুমি কোথায় যাচ্ছ?
এ রাখ এরম টক টক।
ওই কি সুন্দর মেরে মেরে লাইট জ্বালিয়ে দিচ্ছে।
You like the dress?
Light মা কেমন জাম দিল।
বাবা কি জোর লাভ।
চলো
চলো
Happy birthday to you.
চল।
Happy birthday to you. Happy birthday.
Happy birthday, happy birthday.
সন্ধেবেলা আমরা সবাই মিলে চলে এসেছি বান্টির বার্থডে পার্টিতে। তবে ওর জন্মদিনটা ছিল বারোই এপ্রিল, সেই দিন ছিল নীল পুজো, তাই নীল পুজোর উপোস করা হয়েছিল বলে সেই দিন ওর জন্মদিনটা সেলিব্রেট করা হয়নি। তাই আজকে রবিবার চোদ্দই এপ্রিল ওর বার্থডে পার্টি হচ্ছে। তাই ওই কেক কাটলো, আমরা সবাই একসাথে এসছি, ওর বন্ধু বান্ধব এসছে, সবাই মিলে হইচই করে সুন্দরভাবে এই নববর্ষের সন্ধ্যেটা আমরা কাটাচ্ছি। আমার ছোট্ট পুটলুও তো দেখছি কেক খেতে এত ভালোবাসে, ওকে যতবার কেক দেওয়া হচ্ছে ততবারই ওই নিয়ে নিচ্ছে। এই হলো বান্টির ফ্রেন্ডসদের গ্রুপ।
ঝটপট। পুচু কেনে? ঐশিক, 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 মামি ডাকছে।
আরে ওকে দাও না, বাবা মার কাছে।
মামি, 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 ঐশিককে নাও একটু,
না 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 না, আপনার টেনে
ঐশিককে নে একটু দিচ্ছি, ঐশিককে নে। হ্যাঁ হ্যাঁ ব্যাস ঠিক আছে। বিট্টু দাঁড়া, এই তো দাঁড়া, এই যে
টেস্টি টেস্টি।
বাহ, ফাইন। এবার তুমি চলে যাও, তুমি চলে যাও।
হ্যাঁ করে দাও।
বিট্টু, বান্টি ওই মাকে খাওয়াবে, যা।
কেক কাটার পরে এবার শুরু হয়ে গেছে স্টার্টার খাওয়া। আর স্টার্টারে আছে ফিশ ফিঙ্গার, তার সাথে কেক। আর কেক কাটতে এতটা দেরি হয়ে গেছিলো, প্রায় দশটা বেজে গেছে কেক কাটিং হতে হতে। সেই কারণেই স্টার্টার খাওয়া শেষ হতে না হতেই আমরা বসে পড়লাম ডিনার করতে। আর আজকে ডিনারে আছে বিরিয়ানি। যারা যারা বিরিয়ানি, বেশিরভাগই সবাই বিরিয়ানি খাবে, আর বাবা মা কাকু এরা বিরিয়ানি খাবে না, তাই তাদের জন্য আছে রুমালি রুটি। আর বিরিয়ানির সাথে আছে টেস্টি টেস্টি রায়তা, এই দেখো বাটিতে, আর তার সাথে আছে স্যালাড। আজকে নববর্ষের দিনটা আমাদের খুব সুন্দরভাবে কাটলো। সকালবেলা তো আমরা সেমেট্রি থেকে ঘুরে আসলাম, সেটা একটা দারুণ এক্সপিরিয়েন্স। আর সন্ধ্যাবেলা বার্থডে পার্টি, এই করে আজকের গোটাটা দিন এত সুন্দরভাবে কাটলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা, গুড নাইট, টাটা।